হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome this class. And আজকের ক্লাসটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান সিরিজে দুই হাজার চোদ্দ এবং পনেরো সেশনের একটা আসা প্রশ্ন সমাধান সিরিজ। দেখো, এরকম টাইপের প্রশ্ন আমরা আরো সমাধান করেছি, এরকম টাইপের প্রশ্ন আরো সমাধান করবে সামনে। এখন আমাদের এই প্রশ্নটা সমাধান করবে। তো তার আগে তোমাদেরকে একটা কথা ভাইয়া অবশ্যই নোট করবা, পাশাপাশি যতটুকু ভাইয়া পড়াচ্ছে সেটুকু একটু মনোযোগ সহকারে সমাধান করার চেষ্টা করবে, তাহলে তোমার কাছে কোশ্চেন ব্যাংক একদম ইজি মনে হবে। এটুকু ছিল আমার কথা। যদি তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং খুব সুন্দর করে একটা লাইক একটা কমেন্ট করে ফেলো। আমি দেখতে চাই এই ক্লাসে প্রচুর পরিমাণ যাতে মানুষ দেখে, প্রত্যেকটা ক্লাসে যেন মানুষ দেখে, এবং চেষ্টা করবা এই প্লেলিস্টের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখার জন্য। ওকে, তো চলো আমরা এখন দেখে ফেলি এই কোশ্চেনটা। আমি প্রত্যেকটা কোশ্চেন সমাধান করার আগে তোমাদেরকে বলছি, প্রতিটা কোশ্চেন কি করবা, মনোযোগ সহকারে আগে প্রশ্নটা পড়বা, তারপর উত্তর করার চেষ্টা করবা। তো চলো আমরা দেখি প্রশ্নটা করার পরে কি কি ডাটা দেওয়া আছে, কি কি চাইছে। দেখো এখানে বলছে ফাইভ মাইক্রোফ্যারাডে পাঁচটি ধারক সিরিজে যুক্ত করা, সিরিজে মানে কি শ্রেণী সমবায় যুক্ত করা আছে হলে তাহলে সমতুল্য ধারক ফাইভ মাইক্রোফ্যারাড, তার মানে ধারকগুলো সমান। আমরা শর্টকাট করেছিলাম না যে ধারকগুলো সমান, আমরা শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্য ধারকের সূত্র কি পড়ছো, শ্রেণী শ্রেণী সংযোগে তুল্য ধারক, তুল্য দেখো তুল্য ধারকত্বের সূত্র কি one by C P equal কত one by C one plus কত one by C two plus dot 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 plus কত ওয়ান বাই সি এন, মানে এন সংখ্যক যদি আমি যুক্ত করি তাহলে এই ক্ষেত্রে আমরা করতে পারি পাঁচটা ধারক। তোমার পাঁচটা ধারক কি ক্যালকুলেশন করে সমান সংখ্যক, তাহলে কি তোমার অনেক সময় লাগবে না। আমরা যখন ধারকগুলো সমান সংখ্যক থাকে তো সেক্ষেত্রে আমরা তুল্য ধারকের সূত্র পড়ছিলাম, তাহলে এটা হচ্ছে সি এস হবে। সি এস ইকুয়াল টু আমরা এখানে সি ডিভাইডেড বাই কত পড়ছিলাম এন। সি মানে কি যে সমান সংখ্যক ধারক আছে এই ধারকের মান, এনটা হচ্ছে কি কতগুলো সংখ্যা আছে সেটা। আমরা এই যে ধারক আছে সেই ধারকের মান কত, সে মানটা হচ্ছে ফাইভ, আর নিচে কত এন এর মান কত, আমরা কত পাইতেছি বলতো ওয়ান। এখানে এককটা কি হবে অবশ্যই মাইক্রো ফ্যারাড। এইটা হচ্ছে আনসার। আমরা সি এস ইকুয়াল টু কত পাইতেছো ওয়ান মাইক্রোফ্যারাড। এখন যদি তুমি এইভাবে না করলে তুমি বললে আমি এইটা মান অনুসারে করবো, তাহলে আমরা দেখো C S one by C S equal to আমরা কত লিখবো ওয়ান বাই ফাইভ প্লাস কত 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 ওয়ান বাই ফাইভ। এন কেন করলাম কারণ আমার পাঁচটা কোষ আছে, পাঁচটা হচ্ছে ধারক আছে, পাঁচটা ধারক থেকে শ্রেণী সময় যুক্ত করছি। তাহলে আমরা বের করবো কার মান ওয়ান বাই সি এস এর মানটা বের করবো। তাহলে আমরা এখানে দেখো ফাইভ কে দেওয়া লসাগু দেয়, তাহলে ওয়ান প্লাস কত one plus one plus one plus one plus তাহলে পাঁচটা পাঁচটা লসাগু করলাম। উপরে কত পাইতেছে বলো তো one by C S equal কত ফাইভ ডিভাইড বাই ফাইভ, তাহলে এটুকু সমান ওয়ান। তাহলে আমরা কত one by C S equal to C S equal to কত ওয়ান। তাহলে আমরা এখানে লিখবার লিখতে পারি যে C S equal to one.
শর্টকাটে করো, যেভাবেই করো তোমার ইচ্ছা, তুমি যে কোনো উপায়ে করতে পারো। তো আশা করি ক্লিয়ার তোমার, ক্লিয়ার হলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট তো পেতেই পারি, অবশ্যই লাইক কমেন্ট করবা, বন্ধুদের কাছে শেয়ার করে দিবা। তুমি আমার ফেসবুক গ্রুপে যুক্ত না থাকলে অবশ্যই ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকো, সবাই শুভকামনা রইল।